বন্ধু, তুই এত কি ভাবিস?
ভাবি তো অনেক কিছু, এ তো গোপন কথা বুঝলি। চল এক জায়গায় বসে যেই তাই কমানে।
বন্ধু,
বন্ধু, কি এত চিন্তা করতেছিস তুই?
বন্ধু, তুই কি এত চিন্তা করছিস তুই?
চিন্তা তো খুব গভীর চিন্তা।
কি চিন্তা বল দিন বন্ধু।
আমি ভাবতেছি আমারও একদিন বিয়ে হবে, আমিও একদিন বউয়ের সাথে শুবো। এসবগুলো ভাবলেই আমার গাটা কেমন ল্যাসপ্যাস ল্যাসপ্যাস করে। আমিও একটা মেয়ে নিয়ে পালিয়ে যাবো একদিন, আমার বিয়ে বরযাত্রী যাবি তোরা। এগুলা ভাবলেও অবাক লাগে। এ বন্ধু, ওই মেয়ে, ওই মেয়ে মাঠের পাশে বাড়ি, ওই মেয়ে।
বন্ধু বন্ধু কোশ নে কোশ নে, ওর বাপ বিদেশ।
আচ্ছা বন্ধু, আমি একটা কাজ করি, আর কদিন পরে আমার একটা বাইক কিনে দিবে। তারপরেও মেয়ের মা আমাকে মেয়ে দিতে চায় না। আচ্ছা বন্ধু, আমার কি কোনো দিকে কমতি আছে নাকি? না। শোন বন্ধু, নিজেকে এমন ভাবে তৈরি করব, মেয়ের মা আমাদের বাড়ি এসে বলবে, আব্বা আব্বা আমার মেয়েটা নিবা? আমি বলবো, না না, তোমার মেয়ে আমি আর নিব না। আচ্ছা বন্ধু, তাহলে তোরা থাক, আমি যাই, পরে আবার দেখা হবো নি। বন্ধু কি করিস?
এই তো বসে ফোন চালাচ্ছি।
বন্ধু, আমি ভাবতেছি আমরা যতগুলো বন্ধু আছি সবাই ঈদের পরে বিয়ে করব। এখন তোর মতামত কি এতে?
পাগল ছাগল ঠাপাও, পরের মেয়ে আমি খাতি দেবো, তুই বি পাগল। আর তুই যেই বি কর গিসা, আর এই কথা যদি দ্বিতীয়বার আমার সাথে বলিস, আমার সাথে কথা বলার দরকার নেই। তুই থাক, আমি গেলাম।
এ শালা কি পুরুষ নাকি মেয়ে লোকে? এ বি করবে না? হ্যাঁ, কপালে বিয়ে নেই তা নাকি? আমি তুগির বিয়ে আমি করি নেবো না, কোনো বিষয় না। আমার দুই তিনটি বিয়ে করবো না, যা তুগির বিয়ে আমি করি নেবো। শালা ছেলে বিলি সব বিয়ে করতে পারে না, যা।